ঘন্টা ওয়াজও বই থাকলে আল্লাহর শুকরিয়া আদায় করিতে পারবো নি? ওখানে সময় দেখুয়া, ওখানে বকুয়া হইতে পারতা না, আজকের বোয়া আপনার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিতে পারেন আল্লাহ। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার মাহফিল হইলে অনেক সময় দেই, কোরআনের মাহফিলও কিছু সময় বইলে বোঝা যায় আমরা সময় অভাব হয়ে গেছে। অথচ নবীজি ফরমাইতরা এই মাহফিল জান্নাতের বাগান, এখানে বইলে গুনাহ মাফ হয়, এখানে বইলে আল্লাহর পক্ষ থাকি সাকিনা অবতীর্ণ হয়, রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। হুকা। গতিকে যারা রাস্তায় ঘাটে আসেন আমরা তাদের জন্য দোয়া করি, প্রত্যেকের যেন আল্লাহ মাহফিল হাজির হইবার তৌফিক দিন হোক, আল্লাহুম্মা আমিন। যুবক ভাই, আগামী বছর ফিরিয়া আপনি ওয়াজ পাইবা এটা কোনো গ্যারান্টি নাই। আজকের শেষ দোয়া পর্যন্ত আপনি বইয়া যাক্কা, হয়তো আপনার লাগি জীবনের শেষ মাহফিল। গত বছর কত মানুষ আসলে আইজ আসেন নিয়েরা, ওয়াজ হুন্নওয়ালার ভিতরে তাকে অত দুই একজন নাই। তো আজকে যারা জিন্দা আছো, আগামী বছর হয়তো আমরা এর থাকিও দুই চারজন কমে দিতাম পারি। গতিকে আজকের ওয়াজ রে গনিমত মনে করিয়া যটা পর্যন্ত চলে ও সময় খানাইন তা মাহফিলের মধ্যে দেখুয়া। তো দুনিয়াত কদিন রইবাই তুমি কবরের দিকে তো যাওয়াও লাগবো। আর আমরার শুকুর দেখার তো হাজারো হাজার মানুষ আমরার সামনে থাকি নাই গেলা, আমরাও তো আইজক খাইলক যাইব গিয়া। গতিকে আমরার মধ্যে একটা চিন্তা রইতো সবসময় যে আমরার আসল বাড়ি যেখানে চিরস্থায়ী থাকা লাগে ওখানেও যাওয়ার যত জিনিসের জরুরত ওখানে তারে আমরা পুরা করা যায় কিলা, ওখানে তোরে বানানি যায় কিলা। আপনি আখেরাতের পুঁজি সংগ্রহ করিয়া যদি কবর যায়, কবরের ভিতরে আপনার তো কোনো চিন্তা রইত না, কারণ আপনি সম্পদ বানাইয়া গেলা। ও যে আমরা উত্তরে দক্ষিণে দয়াদারও কবরিস্তান আছে না নাই? এটা সাধারণ জায়গা না, বড় ভয়ঙ্কর আর বড় বালা জায়গা। এই কবরগুলা নবীজে ফরমাইতরা খেউরুল লাগি জান্নাতর বাগান আর খেউরুল লাগি জাহান্নামের গাড়া। আমরার মধ্যে থাকি যারা গেছেন গিয়া কবরের ভিতরে খে কিলা আসেন আমরা খেও জানিনি। আমরা যেদিন যাইব গিয়া আমরার খবর খেও জানবো নি, জানতো নাই। তাই খবরের সামান যোগাড় করো, কবরের লাগি পুঁজি সংগ্রহ করো। এই দুনিয়া ইকান হইল আখেরাতর ক্ষেতর জায়গা, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখেরাতর ক্ষেতর জায়গা।
আখিরাতর ক্ষেত কিলা? এই জমিন বইয়া আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়িবা, আখিরাতর সম্পদ হইব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়িবা, আল্লাহু আকবার পড়িবা, এটা আখিরাতর ক্ষেত হইব। দুরূদ শরীফ পড়িবা, আখিরাতর ক্ষেত হইব। তিলাওয়াত করবা, আখিরাতর ক্ষেত হইব। দাওয়াতে তাবলীগের মজলিসে সময় দিবা, আখিরাতর ক্ষেত হইব। আল্লাহর রাস্তাত বারোয় গিয়া সময় দিবা, আখিরাতর ক্ষেত হইব। পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদ হয়ে জামাতে পড়িবা, আখিরাতর ক্ষেত হইব। কোরআনের মাহফিলের সময় দিবা, আখিরাতর ক্ষেত হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজের জন্য মসজিদে তাশরিফ নিছেন, গিয়া দেখুন কিছু মানুষের হাসিতরা। নবীজি ফরমাইলা, তুমি তাই মৌতরে ডরাও, মৌতরে যদি ডরাইতায় তাহলে তুমি তাই হাসিতে পারলাই না। অনেক নবীজিকে দেখলা ওলা হাসিতরা যে তারা দাঁত পার হয়ে গেছে। নবীজি ফরমাইলা, মৌতরে ডরাও, মৌতর ফিকির হারাও ভিতরে, মৌতরে ডরাইলে আসিতে পারতাই না। একজনের ভিতরে যদি মৌতর চিন্তা থাকে, আমি তো আমার আসল বাড়ি খবর যাইতাম, আমার সামান জোগাড় করা লাগে, আমি হঠাৎ কোন সময় ইন থেকে বিদায় হয়ে যাইব, এমন চিন্তা যদি থাকে, গুনাহ তো দূরের করা, বড় করে আসিতে পারতো না। আজ মসজিদ আজান হয়, মানুষ নমাজও, একদল মানুষ দোকানও বয়াত থাকে, কোনো ভয় নাই, চিন্তা নাই, খবর যাইতেও নাই, বোঝা যায় তার মৌতো নাই। নবীজি ফরমাইতরা যে মৌতরে বেশি বেশি করে স্মরণ করো, কারণ মৌতর স্মরণ তোমার গুনার থেকে বাঁচাইব, তুমি হাসিতে পারতাই নাই। আল্লাহর নবী ফরমাইন, কবর ডেইলি বারবার মানুষ সকলরে লক্ষ্য করিয়া আওয়াজ দিতে থাকে, ও দুনিয়ার মানুষ, আমি হইলাম কিড়া মাকুড়ার ঘর, আমি হইলাম আন্দার ঘর, একলা থাকার ঘর, এখানে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, আসেনি কোনো সাথী। কবরের ভিতরে খেও নাই। আল্লাহর নবী বলেন, যখন কোন মুমিন, কোন নামাজি আল্লাহওয়ালা বান্দারে কবরস্থ করা হয়, কবর ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার welcome জানাই, আর এই জমিনের মধ্যে তুমি ছিলায়, আমার কাছে বড় প্রিয় বান্দা ছিলায়, বড় দামি ছিলায়, আজকে তুমি আমার পেটের ভিতরে আইছো, দেখবাই আমি তোমার সাথে কিতা মুআমালা করি, তোমার সাথে কিভাবে সুন্দর আচরণ করি। এই বলিয়া সঙ্গে সঙ্গে কবরটা এমন বড় হয়ে যায়। আল্লাহর নবী বলেন, একজন মানুষ চোখ দিয়ে যতক্ষণ দৃষ্টি করতে পারে, দেখতে পায়, অতখান দূরে কবর সরিয়া যায় গিয়া। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এত বড় হয়ে যায় কবর, আল্লাহ জান্নাতের দরজা খুলি দেয় নেই বান্দার জন্য। পক্ষান্তরে যখন কোন বেনামাজি বান্দা, কোন নাফরমান মানুষ জমিনের মধ্যে জিনা করছে, জমিনের মধ্যে চুরি করছে, আরেকজনের সীমার আইন টালিছে, আরেকজনের হক নষ্ট করছে, আল্লাহর বান্দারা মসজিদের মধ্যে আজান হইছে কিন্তু মসজিদের মধ্যে যায় না, এলাকার মসজিদের মধ্যে কোরআনের বয়ান চলতেছে, দোকানও বই থাকছে, বাড়ির মধ্যে বই রইছে, কোরআনের কথারে সম্মান দিল না, মাহফিলটে মর্যাদা দিল না, মসজিদের মধ্যে আওয়াজ উঠিছে, দিনের মাত কথার সামান্য বয়া যাও, 3 দিনের লাগি তবলিগের লাগি আহ্বান করা হইল। এইভাবে দিনের লাইনে বিভিন্ন কাজে যখন ডাকা হয়, বান্দার কাছে সময় থাকে না, ওই বান্দা গিবতর মধ্যে থাকে, ওই বান্দা জমিনের মধ্যে আপনার মানুষের চুকলির মধ্যে থাকে, দুইজন যদি দরবার লাগায়, নমাজও পড়ে না, রোজাও খায়, মিথ্যা করে, মিথ্যা কথা কয়, কোরআন বিরোধী কাম করিয়া যায়। আল্লাহর বান্দারা, এমন বান্দা যখন মারা যায় কবরস্থ করা হয়, আমরা তো এলাকার সব মানুষ নিয়ে জানাজা পড়িলাম, কবরস্থান নিয়ে কবরের মধ্যে হুতায়া থইয়া এলাম। কবরের মধ্যে যখন হুতায়া থইয়া আপনি 40 কদম সরিয়া যাইবা, লগে লগে ডাক দিয়া কবর বলবে, আল্লাহর বান্দা, এই জমিনের মধ্যে তুমি বড় নফরতর ছিলায়, তুমি বড় ঘৃণিত ছিলায়, আজকে তুমি আমার পেটের মধ্যে আইছো, দেখবাই তোমার সাথে কিতা মামলা করি। ও যুবক ভাই, আল্লাহর নবী বলেন, কবরে এমন একটা সিফা মারব, যেই সিফার লগে আড়র হাত দিয়ে এক সাইডের হাত দিয়ে আর এক সাইডে ঢুকি যাইব। আল্লাহু আকবার হও, জোরে করে হও আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, নবীজি ফরমাইতরা কবরের ভিতরে 70টা সাপ ঢুকাইয়া দিবা। নাউজুবিল্লাহ। ওই কবরের ভিতরে আগুন ধরাইয়া দেওয়া হবে। ও যুবক ভাইয়ান, এটা আমি স্বপনপুরীর কথা নাই, আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমাইতরা, বেনমাজি নাফরমান বান্দা জমিনের মধ্যে গুনাহ করতে করতে জমিন ছাড়িয়া গেছে রে বাবা, এই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করে নাই, বরং সব সময় দুনিয়া কিলা পাওয়া যায় দুনিয়ার চিন্তায় রইছে, নামাজের খবর নাই, জিকিরের খবর নাই, তিলাওয়াতের খবর নাই, তাফসীর তাবলীগের খবর নাই, জিনার মধ্যে মুবতলা রইছে, মানুষের ক্ষতি করছে, মানুষের গীবত চুগলি করিয়া এই জমিন থেকে এমন বান্দা যখন কবরস্থ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের ভিতরে 70টা সাপ ঢুকাইয়া দেন। নাউজুবিল্লাহ। কেমন সাপ হইব জাননি? আল্লাহর নবী বলেন এমন ভয়ঙ্কর সাপ দুনিয়ার মধ্যে ওই সাপ যদি একবার আসিয়া একটা শ্বাস ফালাই দে, কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে গাছ বৃক্ষ তরুলতার কিচ্ছু হবে না। আল্লাহু আকবার হোক। এত ভয়ঙ্কর সাপ, যেই সাপ জমিনের মধ্যে একবার যদি তার জিহ্বাটা কোনো নদী নালার মধ্যে ঢুকাইয়া দে, আল্লাহর বান্দারা কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার পানি বিষাক্ত হয়ে যাবে। আল্লাহু আকবার, আর জোরে হো আল্লাহু আকবার। তারপরও শেষ নাই। নবী যে ফরমাইতরা কবরের ভিতরে আগুন জ্বালাইয়া দেওয়া হবে। কেমন আগুন হইব? দুনিয়ার আগুনের মতনই না না, ওই দুনিয়ার আগুন তো হাদিসের মধ্যে আইছে, আল্লাহর নবী বলেন দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ ফাওয়ার আলা। তো 70 ভাগের এক ভাগ ফাওয়ার আলা আগুন আমরা হাত হারাইলে জ্বলে নিনা, আমরা রাত বাঁচি যায়। হাত হারাইলে হাত জ্বলি যায়, পাও ঢুকাইলে পাও জ্বলি যায়। যতই তাকতওয়ালা শক্তিশালী তুমি হও, ওই আগুনের ভিতরে যদি তুমি 2 মিনিট লাগি যদি পড়ে যাও, আগুনে জ্বালাইয়া পুষ্য করে দিব। জাহান্নামের 70 ভাগের এক ভাগ পাওয়ার যদি দুনিয়ার আগুনের মধ্যে হয়, আর 70 ভাগ যদি জাহান্নামের আগুনের পাওয়ার বেশি থাকে, কেমন তাকতওয়ালা হইব? এমন আগুন ওই নাফরমান বেনামাজি আল্লাহর সাথে নাফরমানি করনেওয়ালা বান্দার কবরের ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিবা। আল্লাহর বান্দারা, এই হাদিসের শেষ থেকে নবীজি ফরমাইতরা, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি ফরমাইতরা কবর খেওরল লাগি জান্নাতের বাগান, আর ওই কবরটা খেওরল লাগি জাহান্নামের গাড়া। ও যুবক ভাই, মুরব্বী বাবারা, জানি না তোমার আমার বাপদাদারা বন্ধু বান্ধব যারা চলে গেল, আজকে কবরের বাসিন্দা হয়ে গেল। খার কবর জান্নাতের বাগ হইছে, খার কবর জাহান্নামের গাড়া হইছে, আমরা জানি নি খৌসাই না না জানি না। এই কোরআনের মাহফিল থেকে আমরা তাদের জন্য দোয়া করি, ও মালিক, যারা কবরবাসী হই গেছেন আল্লাহ তুমি তারার কবর দে জান্নাতুর বাগ বানাইয়া দিলাও, জোরে করে হও আমিন। কত মানুষ আমরার পিছনে আল্লাহ, সামনের কবরস্থানে কত মানুষ, কত ময় মুরব্বী, খেউরর মা, খেউরর বাবা, খেউরর ভাই আতর দিকে সাইতরা। ও যুবক, আজকের ওয়াজর মাহফিল বইয়া চকুর পানি ফালাইয়া খান্দ, আল্লাহর দরবার কুজোয়ার কও আল্লাহ, আজকে মসজিদের কেন্দ্র করে কোরআনের মাহফিল হইছে। নবী যে ফরমাইছেন এই মাহফিল জান্নাতের বাগান, ওই জান্নাতি বাগানের উসিলা লইয়া খুঁজিয়া এর বরকতে আমার বাজানোর কবরটা আপনি মাওলা এই জান্নাতের বাগ বানাইয়া দিলাম। এমন ভাবে দোয়া করো আল্লাহর কাছে খান্দ, কিন্তু না না, এমন নিমক হারাম সন্তান আছে ওই কোরআনের মাহফিল পর্যন্ত যায় না, আছে না নাই? Waz এর দিন যায় না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, কোরআনের মাহফিল গিয়ে মায়ের জন্য খান্দিত, বাবার জন্য খান্দিত, কোনো খবর নাই। ও যুবক ভাইয়ান, এমন একটা দিন তোমার আমার কাছে আইবে, অস্তিত্ব রইত না, তুমি আমি অসহায় হইয়া কবরের বাসিন্দা হয়ে যাইব। এখনো সময় আছে, জীবনটারে সংশোধন বানাও, আল্লাহমুখী বানাও, কোরআনের মাহফিলটা সম্মান দাও। পাঁচ ওয়াক্ত আজান হইলে দুনিয়ার সব খামর চাইতে আজান দেব হরিও, মসজিদের দিকে দৌড়াইয়া যাইও, হারাম হালালের তমিজ করিয়া চলিও। নবীজি ফরমাইতরা এক হাদিসের মধ্যে নবীজি ফরমাইতরা, সাতটা জিনিস তোমাতান গেছে আইবার আগে, সাতটা জিনিস তোমাদের সামনে আসার পূর্বে তোমরা ইবাদতের প্রতি ধাবিত হয়ে যাও, ইবাদতের প্রতি অগ্রগামী হয়ে যাও। কয়টা জিনিস? সাতটা জিনিস। খুব খেয়াল করবা। ও যুবক ভাইয়ান, আল্লাহর নবী ফরমাইতরা, সাতটা জিনিস তোমাদের সামনে আসার পূর্বে, তোমাদের জীবনের লগে সম্পর্কিত হইবার পূর্বে তোমরা আল্লাহর প্রতি এগিয়ে এগিয়ে যাও, আল্লাহর প্রতি ধাবিত হয়ে যাও, আল্লাহর ইবাদতের মধ্যে তোমরা লাগি যাও। এক নম্বর হলো দরিদ্রতা। এমন অভাব, এমন গরিবী, যেই অভাবে আল্লাহ পর্যন্ত ফাউরাইলায়, নমাজ পর্যন্ত ফাউরাইলায়, জিকির পর্যন্ত ফাউরাইলায়, তিলাওয়াত পর্যন্ত ফাউরাইলায়, এমন অভাব তোমার।